এবার চিৎকার দিয়ে বলে, ইয়া ফাতেমা, ইয়া সাইদ, ইয়া হুসাইন, ইয়া আলী, শাহ আলী। উচ্চ স্বরে বলো মারহাবা। আমরা পাক পাঞ্জাতন চাই কি চাই না? বাবা যাও, আর তুমি আমাকে দেখবে 9 মহরম, যেখানে তোমাকে জবা করবে, যেখানে তোমাকে শহীদ করবে, তার আগের রাত আমি তোমার সাথে দেখা করবো আবার। যেখানে তোমাকে ফেলে দুষ্ট বেঈমানরা জবা করবে, সেই জায়গাটা আগের রাত আমি ঝাড়ু দিয়ে আসবো আমার কাপড়ের আঁচল দিয়ে। আমি জীবনে তোমাকে একটা থাপ্পড় দেইনি, এই দিক যাও সেই দিক যাও, চোখ রাঙ্গাইনি। ও বাবা, তুমি আওলাদ রাসূল, নূরের পুতুল, তোমার গায়ে কারবালার কণা বালু যেন না লাগে, ব্যথা যেন না পাও। যেই মুহূর্তে তোমাকে শহীদ করবে তার আগের রাত গিয়ে জান্নাতুল বাকির থেকে আমি কারবালা প্রান্তে দিয়ে আমার কাপড়ের কাঁথা দিয়ে তোমার ওই জায়গাটাকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়ে আসবো। আল্লাহ। সবাই একটু জোরে জোরে বলো, আখিরি সালাম ও হে নানা জান, তোমারই হোসেন যায়। একটু জোরে বলো, আখিরি সালাম ও হে নানা, তোমারই হোসেন যায়। বুদল শরীফ পড়ুন, সালাতুল ইয়া। कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका, मेरे मौला, कहाँ हो। सलात जो सिदरा मुंतहा जिब्रील अमीन का, वो सिदरा मुंतहा प्यारे नबी का। सलाम। ইমাম হুসেন নবীর থেকে বিদায় নিয়ে মায়ের কাছে গেলেন। সন্তান যাও, বিদেশ যাও, মায়ের কদমে চুমা দিয়ে যাও। বিদেশ যাও, স্ত্রীর তালে পড়ে মাকে ধমক দিও না মোবাইলে, কারণ মা এমন একটা জাত যে মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। উচ্চ স্বরে বলো মারহাবা।
এজিদ ইসলাম ইসলাম করেছে। এজিদের ইসলাম বর্তমান যারা জঙ্গিবাদ, সন্ত্রাস, মানুষ মারে, আবার বুকের মধ্যে রেখে কলমা শরীফ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
এরা বড় মারাত্মক। এরা প্রথম কি লেখে? রসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদটা একেবারে নিচে দেখবেন।
জি
জঙ্গিদের বুকের ফটোর মধ্যে দেখবেন মুহাম্মদ শব্দটা কোথায়?
নিচে।
কারণ এদের তার এক জানোয়ার একটা বাইর হয়েছে বর্তমানে জি। কালকে আমি বক্তব্য বলেছি, প্রধানমন্ত্রীর উদ্দেশ্য বলেছি, এ সমস্ত বেঈমানকে গ্রেফতার করে শাস্তির আওতাধীন আনা হোক। যারা কলমা নিয়ে চিনিমিনি খেলছে, বর্তমান যুগের এজিদদেরকে গ্রেফতার করার প্রয়োজন আছে কিনা? ডান হাত তুলে বলে আছে কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাবিব আলীর দুশমনেরা, ইমাম হুসাইনের তলোয়ার।
উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। ফেসবুকে দেখবেন, আমার মোবাইলও আছে, আরেকটা বাইর হয়েছে সালাফির আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই বড় মারাত্মক দাজ্জাল বলে 24 ঘন্টার ভিতরে শাহজালাল, শাহ ফরান, গোলাপ শাহ, খাজা মাইনুদ্দিন চিশতির মাজারকে 24 ঘন্টার ভিতরে লাথি মেরে ভেঙে দাও। আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। যারা বর্তমান এই যুগে মাজারকে লাথি মারতে বলছে, এই সমস্ত দাজ্জালদেরকে গ্রেফতার করে তাদের ফাঁসি দেওয়া হোক, এটা আমরা চাই কিনা? দুই হাত তুলে সেনানীরা বলো চাই কিনা? আমার যুবক ছেলেরা বলো চাই কিনা? বেঈমানদের বিচার হোক চাই কিনা? এরা কি হুসাইনি না ইয়াজিদি? না। কেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, এখানে শব্দ লিমান ইউকতালুর পরে ফি থেকে শুরু করে এটাই দেখবেন ফি সাবিলিল্লাহ।
লিমা ইউকতাল
হুসাইন আপনি শহীদ হচ্ছেন কেন? আল্লাহর জন্য। হুসাইন সের মোবারক কাটছেন কেন? আল্লাহর জন্য। বর্ষা খাচ্ছেন কেন? আল্লাহর জন্য। তীর খাচ্ছেন কেন? আল্লাহর জন্য। তলোয়ার খাচ্ছেন কেন? আল্লাহর জন্য। আপনার খুন রক্ত বাইর হচ্ছে কেন? ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য আপনি খুন হচ্ছেন, বিনিময় কি চাচ্ছেন? বিনিময় শুধু চাচ্ছি আমার আল্লাহ থেকে আমার নানার উম্মতের গুনাহ মাফ হয়ে যাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ, अल्लाह के लिए, फी सबीलिल्लाह नमाज के लिए, फी सबीलिल्लाह ज़कात के लिए, फी सबीलिल्लाह रसूल के लिए, फी सबीलिल्लाह उम्मत के लिए, फी सबीलिल्लाह আল্লাহর ওয়াস্তে আমার জীবনটা আমি দিচ্ছি, বিনিময় শুধু আমার নানা জানের গুনাহগারের উম্মতের গুনাহগুলো আল্লাহর থেকে মাফ চাচ্ছি। আমরা সেই হুসাইনের আদর্শ চাই কি চাই না? তিনি এখনো আমাদের কাছে আছে কিনা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে কষ্ট দিচ্ছেন, কষ্ট শুধু দিচ্ছেন না, দেখেন 30টি 33টি জিসিমে বর্ষা মারার পরও একটা মানুষের শরীরে আর কি থাকে? তলোয়ার মারার পরে কি থাকে? তীর মারার পরে কি থাকে? আমার নানা বলেন, হুসেন শোনো, তোমাকে তীরগুলা মারার পরে, বর্ষা মারার পরে, এতগুলা করার পরও আমি নবী দেখতে পাচ্ছি তোমার নাক বেঈমানরা কেটে দিবে, তোমার দুই কানের লতি কেটে দিবে, কানের গোড়ায় ছুরি মারবে, তোমার চোখের পাতাগুলা কেটে দেবে, ভুঁড়িগুলা কেটে দিবে, তোমার 10টা আঙ্গুলের হাতের নখগুলা টেনে টেনে খুলে ফেলবে, পায়ের নখগুলা তোমার খুলে ফেলবে। না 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 না, আরো সবুর ধরতে হবে। তোমার পরনের পায়জামা খুলে নিবে, তোমার জামাটা খুলে নেবে, আংটি খুলে নেবে, পাগড়ি খুলে নেবে, তোমার তলোয়ারটা খুলে নেবে, এমনকি তোমাকে যোগ চিহ্নের মতো দুই টুকরা করে ফেলবে, তোমার হাতের বাড়িগুলো খুলে ফেলবে। খোলার পরও আমি নবী দেখতে পাচ্ছি ইবনে জিয়াদের ঘোড়া তোমার লাশের উপরে এইভাবে দৌড়বে, তুমি জিন্দা আছো কিনা তাও দেখবে। আসলে তো তুমি জিন্দা থাকবে, লিমান ইউক্তালু, যদি তুমি খণ্ড বিখণ্ড হয়েছো, আমার আল্লাহ এই মুহূর্ত তোমাকে জিন্দা রাখবে। আল্লাহু আকবার। বড় শহীদ নাকি মরা না জিন্দা?
বাল আহিয়া
বাল আহইয়াউ
আহিয়া ওয়ালাকিন লা
ওয়ালাকিন লা তাশউরুন। যদিও প্রকাশ্যে তোমাকে খণ্ড বিখণ্ড করা হবে, হাত অঙ্গুল নাক পিঠ সব কাটা হবে, কিন্তু আল্লাহ যে বলেছে লিমান ইউক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, ও হুসাইন, যদিও তারা দেখবে তুমি রক্তাক্ত, যদিও তারা দেখবে তুমি খণ্ড বিখণ্ড, কিন্তু আল্লাহ তাআলা ওই মুহূর্তে তোমাকে জিন্দা রেখে সমস্ত ঘটনাগুলো তোমাকে দেখাবে। কারণ তুমি এই তলোয়ারের পরে যাওয়ার পরে আল্লাহর দিদার পেয়ে তুমি অমর হয়ে লাভ করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আলহামদুলিল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম হুসাইন বলেন আলহামদুলিল্লাহ, আমি এই সমস্ত কষ্ট, ত্যাগ, কষ্ট, জুলুম আমি মাথা পেতে নিলাম ইসলামের জন্য।
আলহামদুলিল্লাহ।
इसलिए বলে ইসলাম জিন্দা হতে হ্যায় হর কারবালা কি বাত।
हर करबला के
আজকে দক্ষিণ এশিয়ার মসজিদ মাদ্রাসা, দক্ষিণ এশিয়ার কাদিরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার পাবলিক জনতা বাড়ল। আমরা যে পীর পেয়েছি, তরিকত পেয়েছি, ইমাম হুসাইনের অবদান। উচ্চস্বরে বলেন ঠিক কিনা? তিনি যদি সেই দিন তলোয়ার হাতে না নিতেন, আমি তার তলোয়ারের জিয়ারতটা করে এসেছি, তার জুতা মোবারক দেখে এসেছি, তার পাগড়ি মোবারক, যেই জরফুন, যেই প্লেটে ভাত খাইতেন সেই ভাত প্লেট আমি দেখে এসেছি, যেই ডেক্সিতে মা ফাতেমা পাক করতেন তা দেখে এসেছি, যেই পাক করতে গিয়ে অনেক সময় চাউল, রাইস, গম, ডাউল কিচ্ছু ছিল না, শুধু সামান্য পানি সিদ্ধ করে করে বাচ্চাদেরকে বলতো কোরআন পড়ো, হাসান কোরআন পড়ো, হুসান কোরআন পড়ো, মা তোমাদের জন্য দিচ্ছি, করছি, রাঁধছি। এর মধ্যে মা পেটের খিদে আর মানে না, মা পেটের খিদে আর মানে না। তিনি গরম পানি দিচ্ছেন আর তাসবিহ করছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। আয় আল্লাহ, আমার ছেলেরা ক্ষুধা পেয়েছে, আমি তো পানি দিয়ে বাহানা করছি, আমার ছেলেরা কি হবে? তুমি তো রাজ্জাক, তুমি তো রিজিকের মালিক। মা ফাতেমা বলে ছেলেরা একদিকে কাঁদছে, আমি একদিকে পানি গরম করছি। মুহূর্তের মধ্যে আমার বাবা রহমতুল্লাহ আলাইহি আমার ঘরে আগমন করছে। দোনো ছেলে গিয়ে বলে, নানা আমাদেরকে খানা দেন। আমার নানা বলে, হা করো, আমি তোমাদেরকে থুতু দিলাম। হোসাইন হাসান বলে, নানা এমন ভাবে পেট ভরে দিয়েছে মনে হয় আর 10 বছর খেতে হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই মজলুমে কারবালা, কারবালার মধ্যে শহীদ হচ্ছেন শুধু ইসলামের জন্য। উচ্চ স্বরে বলেন হুকুম কার? আরো জোরে বলেন কার? সেই হুসাইনের আদর্শ আমরা চাই কি চাই না?
তাই
হুসাইনের আদর্শে নামাজ আছে কিনা?
আছে
আজকে যদি কসম দিয়ে বলি কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর পড়ছো, অনেকে ধরা পড়বে ফজর পড়বে।
ইনশাআল্লাহ পড়ছে।
জোহর পড়নি, আসর পড়নি, মাগরিব পড়নি, এশা পড়নি, কিন্তু হুসাইন মদিনা পাক থেকে বিদায় নিয়ে, মা ফাতেমার থেকে বিদায় নিয়ে কারবালা প্রান্তে 72 জনকে শহীদ করার পরে নিজে এবার শহীদ হচ্ছেন এবং এমন অবস্থায় তিনি শহীদ হচ্ছেন, তাকে যখন শহীদ করা হচ্ছে তিনি নামাজের সেজদার মধ্যে ছিল। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিসের সেজদা?
নামাজের সেজদা।
আর একটু জোরে বলুন, কিসের সেজদা?
নামাজের সেজদা।
যুদ্ধের ময়দানে 71 জনকে হারালেন, হারাইবার পরও নিজে শহীদ হচ্ছেন। সামনে ছেলের লাশ, বাতিজার লাশ, প্রেমিকদের লাশ, লাশগুলির মাথা নেই, হাত নেই, পেট নেই, হাঁটু নেই, পাও নেই, মাথা নেই, তাজা তাজা রক্ত খুন বাইর হচ্ছে। এমত অবস্থায় চিন্তিত হলেন না, ক্লান্ত হলেন না, সবর থেকে দূরে সরলেন না। তারপরে স্বেচ্ছায় এত কিছুর পরও ওনাকে বললাম তীর মারার পরও বলে, শিবর তুমি তো আমাকে জবা করবে, এটা আমার নানা ভবিষ্যৎবাণী করেছে, আমি তোমার কাছে অনুরোধ করি তুমি এখানে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। যদি 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, তুমি আমাকে সুযোগ দাও। শিমর মনে করলো দেখি, যখন হুসাইন নিয়ত করলেন নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে হুসাইন যখন আল্লাহর সাথে কথা শুরু করলেন, সর মোবারক উপর দিকে ডাক দিয়ে বললেন আল্লাহ, তিনবার বলে আল্লাহ আল্লাহ, ডান হাত তুলে বলো আল্লাহ। আল্লাহ যেন আমাদের গুনাহগুলো মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদের কবিরা গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদের সগীরা গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন কারবালার সওয়াব আমাদেরকে এক করে দান করে দেয়। আবার যুবক ছেলে বলো আল্লাহ। হুসাইন আকাশের দিকে মুখ করে বললেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি তীর খেলাম, আল্লাহ আমি বর্ষা খেলাম, আল্লাহ আমাকে তীর মারা হলো, তলোয়ার মারা হলো, ও আল্লাহ তুমি তো জানো এই সিজদার ভিতরে আমার গর্দানে ছুরি চালানো হবে, তুমি একটু বলো না, আমার কানে একটু শুনে যাই। আল্লাহ তুমি বলো আমার এই শাহাদাতের বদৌলতে আমার নানার উম্মতের গুনাহ তুমি মাফ করবানি। তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু হুসাইনের শাহাদাতে উম্মতে মুহাম্মাদের জন্য গুনাহ মাফ চাই কি চাই না? আর আজকে সেই উম্মতের মধ্যে কিছু সংখ্যক এজিদ মার্কা উম্মত উচ্চস্বরে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলবেন না। নবী কি আমাদের মতো হতে পারে? আমরা কি নবীর মতো হতে পারি? এজন্য নবীর কদমে আমরা সালাম চাই কি চাই না? হুসাইনের কদমে সালাম চাই কি চাই না? হুসাইনের দ্বারা কি ইসলাম নষ্ট হলো না প্রতিষ্ঠিত হলো? সেই কারবালার মাহফিল আমরা জীবন চাই কি চাই না? কে কে চান একটু ডান হাত তুলে বলুন, বলেন এই মাহফিল আমরা চাই। এই মাহফিল কি বন্ধ হবে না চলবে? এই মাহফিলে রহমত দিচ্ছেন কে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি নামাজের সেজদায় শহীদ হলেন। ওনার সর মোবারক কাটার পরে দেখেন কত বড় অত্যাচার। ওনার সর মোবারক কাটার পরে আরো 10-12টি সের নিয়ে একটা মালার মতো বেঁধে তীরের মাথায় হুসাইনের সর মোবারক রাখলো। সবাই বললে এটা কার মাথা? ইবনে জিয়াদ যদিও শহীদ করে দিয়েছেন কুপরামর্শ দিয়ে, কিন্তু ইন্তেকালের পরও তলোয়ারের মাথার উপরে হুসাইনের সর মোবারক দেখা যাচ্ছে, সমস্ত ব্যক্তিদের মাথা নিচে দেখা যাচ্ছে। হুসাইন এখন আপনার সর মোবারক উঁচু কেন? শহীদ হওয়ার পরও দেখাই দিচ্ছি আওলাদ রাসূলের সর উপরে থাকবে, আর সর মোবারকের মাঝখান থেকে আকাশের দিকে নূর বাইর হচ্ছে। কি বাইর হচ্ছে? নূর। নবীজির নাতি সর পাক থেকে যদি নূর বাইর হয় আর নবী মাটির হবে, এই আমাদের আকল। এজন্য কিছু কিছু আলেম মুনাফিক রয়েছে, দেশে বিদেশে গিয়ে নবীকে মাটি বলে, আবার দেশে আসি নূর বলে। এই সমস্ত মুনাফিকের বাচ্চাদেরকে চিহ্নিত করে রাখবেন। নবী দেশও নূর, বিদেশেও নূর, কোরআনে নূর, হাদিসেও নূর, সিয়াসিত্তার মধ্যেও নূর। নবী শুরু নূর, শেষ নূর, ঠিক কিনা? নবীর বানাইছেন কে? না বানাইবার কোন আবার সুযোগ আছে? নবী নূর ছিলেন, আছেন, থাকবেন। গভীর মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে কারবালার জমিনে শহীদ করে বকশিসের জন্য, দেরহাম পাওয়ার জন্য লোভে রওনা হলো রাসূল করিমের নাতির সেরবাক নিয়ে। যখন যাচ্ছেন সেই জুমার আগ থেকে শুরু করে মাগরিবের পরে আঁধার হয়ে গেল।
পাহাড়গুলি রক্ত হয়ে গেল, আসমানগুলা লাল হয়ে গেল, সুরখ হয়ে গেল। সেই ইরাকের জমিনে, কারবালার জমিনের সমস্ত পানির কলসিগুলাতে পানিগুলা লাল হয়ে গেল। সমস্ত পানির সেই যুগে আপনার যেখানে আপনার পানি রাখত ভান্ডগুলা লাল হয়ে গেল। যেই দিকে তাকায় শুধু লাল আর লাল হচ্ছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সের পাক নিয়ে যখন যাচ্ছেন, এক পাদ্রীর সাথে দেখা হলো। পাদ্রী ডাক দিয়ে বলছেন, তোমরা কারা? আমরা এজিদের হুকুম মানি। তোমরা কারা? আমরা ইবনে জিহাদকে মানি। তোমরা কারা? আমরা এজিদের হুকুমকে মানি। তো এতগুলো মাথাকে একত্রিত করে মাঝখানে কার মাথার তোমরা রেখেছ? যত সূর্য ডুবে যাচ্ছে, মাগরিব হয়ে গেছে, আঁধার হবে, কিন্তু এই সের পাক থেকে এমন একটা নূরানি তাজাল্লি আমি পাদ্রী দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন যেই দিকে যাচ্ছ শহরটা অন্ধকার থেকে আলো হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তখন বলল, এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইনের সের মোবারক। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা নাকি ইমাম হুসাইনকে শহীদ করলেন তারাও তো নামাজ পড়ছে। যারা ইমাম হুসাইনকে শহীদ করলেন তারাও তো রোজা রাখছে। যারা ইমাম হুসাইনকে শহীদ করলো তারাও তো হজের কথা বলেছে। আজকেও যারা নামাজ রোজার কথা বলে, বোমা মেরে মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে জবাই করে, তাহলে বোঝা যাচ্ছে এরা হচ্ছে সেই যুগের এজিদ। উচ্চ স্বরে বলেন ঠিক কিনা? আমরা যারা হুসাইনি আদর্শের বিশ্বাসী, আমরা যারা হুসাইনের সৈনিক, আমরা যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমাদের পক্ষে কোন মানুষকে অন্যায়ভাবে মারা সম্ভব? জোরে বলে, মারা সম্ভব? গালিগালাজ করা সম্ভব? জুলুম করা সম্ভব না? জুলুম করাটা হচ্ছে এজিদের আদর্শে, আর ন্যায় অন্যায় বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠিত হচ্ছে হুসাইনের আদর্শে। চিৎকার দিয়ে বলেন, নামাজ পড়া কি ন্যায় কাজ না অন্যায় কাজ?
ন্যায় ন্যায়
আমরা নামাজ চাই কি চাই না?
চাই।
আমরা জিকির আজকার, মা বাবার খেদমত, ভালো হয়ে চলাটা, ক্যারাম বোর্ড খেলাটা, দুপুরে ভাত খায়, 3টার দিকে বাইর হয়ে যায়, ক্লাবে যায়, ক্যারাম বোর্ড ওপেন করে, ফৌটার মারে, কালা সাদা যুদ্ধ করে, ঠুস ঠুস করি মারে, কোনায় কোনায় ঢুকাও, মারতেছে কোন আঙ্গুলে?
চাই। চাই। চাই।
আঙ্গুলে বলে আমার কিসমত খুব ভালো, আমি ক্যারাম বোর্ডে চলছি। এটা সাক্ষীর আঙ্গুল। আল্লাহ রে, এই মকবুল, এই আহমেদ, এই ইসাক, এই জব্বার, এই খালেক, এই আঙ্গুল দিয়ে ক্যারাম বোর্ড খেলছে, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি। আর যদি আঙ্গুল দিয়ে সকালবেলায় তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো, আর এই আঙ্গুল দিয়ে যদি সালাম দাও, এই আঙ্গুল দিয়ে যদি মায়ের খেদমত করো, মানুষকে সখী দান করো, এই আঙ্গুল বলবে আল্লাহ এই বান্দা খুব ভালো, কোরআন শরীফের আয়াত ধরতো, এই হাত দিয়ে মানুষকে সালাম করত, এই হাত দিয়ে মানুষকে দান করত, এই হাত দিয়ে মানুষকে সেবা করত, আমি শাহাদাত আঙ্গুল এই ব্যক্তির জন্য সুপারিশ করছি, সাক্ষী দিচ্ছি, তুমি তাকে জান্নাত দান করো। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। আমরা ভালো কাজ করতে চাই কি চাই না? ভালো কাজ করার হুকুম কার? নামাজ পড়ে খারাপ কাজ থেকে বাঁচার হুকুম কার? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই ঘোষণা কার? বলেন আমরা আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? আশিক রাসূল হিসাবে, গোলাম রাসূল হিসাবে, আহলে রাসূল, পাক পাঞ্জাতন ইমাম হুসাইনের শাহাদাতে কারবালা স্মরণের মাহফিলে আল্লাহ আল্লাহ রাসূলকে সামনে রেখে কঠিনভাবে ওয়াদা করবে। জোরে বলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা? এবারে ডান হাত তুলে বলো, চাই কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হুকুম কার? আজকের থেকে কি নামাজ কি বন্ধ হবে না চলবে? মা বোন, তোমরা পর্দার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ, আপনাদেরকে অনুরোধ করি মাথায় কাপড় দিবেন।
ঠিক।
বেগানা পুরুষ যেন আপনার গলার সাউন্ড না শুনে ওইভাবে কথা বলবেন।
ঠিক।
যদি মারে ভন্ডে আমার কথা পছন্দ না হয়, উচ্চস্বরে কথা বলো, কবরে যাও, তোমার গলার কণ্ঠনলীর মধ্যে 70 হাতওয়ালা সাপ তোমাকে কামড়াবে।
ঠিক।
তোমার গলার মধ্যে সাপ জড়িয়ে থাকবে। খবরদার মা বোনেরা, বেপর্দা হইও না। মা বেপর্দা হইও না, বোন বেপর্দা হইও না। খবরদার ভাই বাবারা, সুদ ঘুষে সংযুক্ত হইও না। যারা ঘুষ সুদের সাথে সংযুক্ত, তারা যেন মায়ের জানার সাথে সংযুক্ত। এর চাইতে খারাপ আর কিচ্ছু নয়।
নাই।
সুদ ঘুষ প্রতিহত করার জন্য, পর্দা প্রতিষ্ঠিত করার জন্য 61 হিজরিতে কারবালা প্রান্তে ইরাকের জমিনে আহলে রসুল, আওলাদ রসুল, রসুল পাক থেকে বিদায় নিয়ে কারবালা প্রান্তে গিয়ে শহীদ হয়েছেন সত্যিকারের ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। উচ্চস্বরে বলেন ঠিক কিনা? তাই যদি আজকে সোহাদায়ে কারবালার মাহফিল যদি সাকসেস করতে চান, আজকের মাহফিলকে যদি সুন্দরভাবে পরিপূর্ণ করতে চান, আপনাদেরকে হুসাইনের আদর্শের সৈনিক হতে হবে।
ঠিক।